তারকেশ্বরে চলছে শ্রাবণী মেলা। মেলা উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও তারকেশ্বর মন্দির লাগোয়া এলাকায় অসংখ্য দোকান বসেছে। কিন্তু অস্থায়ী দোকানগুলির ফলে বাবার মন্দিরে আসা জলযাত্রীদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, তার জন্য স্থানীয় ব্যবসাদারদের সতর্ক করলেন তারকেশ্বর পুরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু। মূলত রাস্তার উপর যাতে কোনো দোকান উঠে না আসে, কোনো দোকানের সামনের অংশ যাতে খুব বেশি বাড়িয়ে জলযাত্রীদের যাতায়াতের পথকে সংকীর্ণ করে না তোলা হয়, সে বিষয়ে ব্যবসাদারদের অবগত করা হয়। এই নিয়ম যাতে কেউ লঙ্ঘন না করেন সে বিষয়ে কড়াভাবে ব্যবসাদারদের জানিয়ে দেওয়া হয়। তবে মানবিকতার খাতিরে সমস্ত ব্যবসায়ীরা যাতে কর্ম করে খেতে পারেন, তার জন্য ছোট ছোট করে দোকান করার বার্তাও দিয়েছেন চেয়ারম্যান উত্তম কুণ্ডু।
মন্দির চত্বর এলাকা না, আমরা গোটা তারকেশ্বরেই যাব, যে মানুষের গরিব মানুষ যাতে দোকানদারি করতে পারে। এবং আমরা প্রশাসনের সঙ্গে কথা বলছি। দেখুন, একটা এত মানুষের ভিড়, প্রশাসনও তো নাজেহাল, কী করবে, কিন্তু তবু রেহাই দিয়ে যাতে ছোট ছোট করে একদম দোকান করতে পারে, তাদেরও পেটে রুটি রোজগার জন্য, যাতে মানুষের বা যাত্রীর কোনো অসুবিধা না হয়, সেই ব্যবস্থাই করতে হবে।
এই যেভাবে মানে এই বললেন আপনি আর কি বাড়িয়ে রেখেছে।
না, এসব করাই যাবে না, এসব মানাই যাবে না। ছোটো ছোটো করে করতে হবে, এসব মানা যাবে না, ঠিক আছে? একদম কোনো, এই যে দেখছেন পলিথিন, আমাদের যে আলো আছে রাত্রিবেলা বহু মানুষের ভিড়, বহু মহিলাদের ভিড়, সেই আলোটা এরা গার্ড করে দিচ্ছে। আর যদি না শোনে তাহলে প্রশাসনকে বলে টোটাল নাই, অ্যাকচুয়ালি তো বসতেই দেওয়ার ইয়ে নেই, তবু আমরা প্রশাসনের কাছে আবেদন নিবেদন করে আমরা বলছি যাতে ছোটো ছোটো ছোট্ট ছোট্ট করে দোকান করে এরা বসে, যাতে আমাদের জলযাত্রীর কোনো অসুবিধা না হয়।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।